গুমসানি খান বাড়িয়ায় যাসে সগায় বুঝা পাছি। একবার কি ভাবিছি হামা বাঁচিবার উপায় কি? এলাও যদি বেহুশ রহি মরণ আসিবে আটায়। তারে বাদে আইসো ভাইরে গাছ গারি সগায়। গাছে হামাক বর্তাবে ভাইরে আর তো কাহ নাই। দেখন নাকি চাইরো পাখায় করিছি ধাই ধাই। গাছ কাটিয়া ঘর বেনাইছি ইছিল বিছিল করে। দোদলং পরা খালখানক ঘেরিছি শহরে। ওইটাই বলে নগরায়ন ভাল মানছিলা কয়। জল চুষিবার জাগার অভাবে আলতথে বানা হয়। ঘর পাথার তামানে ঢালাই ড্যাম হয় না মাটি। ওই বাদে তো বাড়েছে গরম আরো দেছি গাছ কাটি। হাটুয়া জলতে হামা যদি না হই হুঁশিয়ার, গালা জলত কুল পামনি ভাই যতই দি সাঁতার। আকাশের জল কমিয়া যাবে, কমিবে নদীর জল। চাষের জমি হবে বালুয়ারি দাদা, হবে নি ফসল? হাত জোর করিয়া কহছু দাদা, বুঝেন কনেক সগায়। হুশ করিয়া গাছ গাড়িতে দলে দলে যাই আগায়। ফল দিবে, ফুল দিবে, আরো হিয়াল বাও। গরম কবে এইবার মুই পশ্চিম মাহায় যাও।